Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো জানোই তো আমি থাকি গুজরাটে। তো দেখো গুজরাটে এসে দেখো এখানে একটা যে কি ঠাকুরের মানে মানে দারুণ একটা অনুষ্ঠান হয়, কি একটা পুজো হয় এখানে, ঠিক আছে। তো নাম তো ধরো জানে না যেহেতু আমরা বাঙালি, তো যাই হোক। তো দেখো সেখানে আমি দেখতে এসেছিলাম, কারণ রাতে গেছিলাম, এখান থেকে আমি ঘরে থেকে বেরিয়েছিলাম 9:30টার দিকে। তো দেখো এখানে তোমার দুপুরবেলা জানো তো গাইস, তোমার পুজো টুজো সব কিছু শেষ হয়ে গেছে। এই দেখো এখানে যে ধোঁয়া উঠছে না, এটা হচ্ছে ওদের বিশেষ কাজ, ঠিক আছে। এখানে দেখো বলে অনেক রকম ব্রাহ্মণ বসেছিল আর কি। তো ওইখানে ওই জায়গাটা তো ওখানেই হচ্ছে, তাই মানে ওইটা আসল কথা, ওদেরই পুজো।
এরপর চলে এসেছি এই সাইডে কয়েকটা ফটো ভিডিও বানানোর জন্য, সবাই বানাচ্ছে আর কি, আমি আর না। দেখো অনেক লোকজন আছে, ওখানে মন্দির ছিল ওই ধারে, এখানে চলে এসেছি জাস্ট। তো গাইস তোমাদের এই মানে লম্বা যে আছে প্যান্ডেলটা পুরো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। পুরো চোখ জোড়ার মতন একটা জায়গা, চলো তোমাদের দেখিয়ে দিই পুরোটা, ঠিক আছে। এখানকার যে ভিউটা দেখে নাও, ওকে, ঠিক আছে। ওটা হচ্ছে তোমাদের গেটের মুখ, দেখো ওই দেখো মন্দির ভিতরে, ওখানে সবাই ফটো ভিডিও করছে। এই দেখো ওই যে ফুলগুলো না, ওগুলো নিয়ে আমি ফটো তুলেছি। দেখো এটা হচ্ছে তোমার সরু, ঠিক আছে। আর ওই সাইডে দেখো পুরো লম্বা করে প্যান্ডেল দেখেছো, এই ধারে পুরো প্যান্ডেল। গাইস কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। দেখো হেভি লাগছে না, দারুণ লাগছে, জানিও কেমন লাগছে। দাঁড়িয়ে থাকতে থাকতে না একটা জায়গা পেয়ে গেছি, যেটা দেখতে পাচ্ছ এখানে একটা খাটিয়া আছে, এই খাটের ওপরে বসে পড়ে। এখানে সবাই বসেছিল, ওরা উঠে চলে গেল। তো দেখো আমি বসে পড়লাম আর।
তো বন্ধুরা প্রথমটা তোমাদের দেখালাম যেখানে মন্দির, যেখানে আসল ঠাকুর হয়েছে সেই জায়গায়, তাই তো। এরপরে দেখো যেখানে তোমার গান মানে নাচ টাচ সব কিছু হয়, তো দেখো এবারে তো সেইখানে চলে এসেছি, ঠিক আছে। কোথায় গাইস দেখো না, দেখো কতটা লোকজন পরিমাণে। দেখো আমি তো গাইস তোমার ভালো ভালো করে ভিডিও করতেই পারিনি, কারণ তোমার ওখানে জানো তো ওই জায়গাটা যে তোমার বড়ো একটা চটপাতা আছে, খুব এবড়ো খেবড়ো জায়গা জানো তো, বারবার উল্টে পড়ে যাবো বলে আমি খুব একটা করিনি ভিডিও, ঠিক একটা জায়গায় দাঁড়িয়ে আমি করেছিলাম। যাই হোক এই ফার্স্টে অনেক কিছু হয়েছিলো, তো ফার্স্টে তোমরা ওই লাস্টের দিকে আমরা দাঁড়িয়েছিলাম, তো তাই তোমার ভালো করে ফটো ভিডিও একদম তোলা হয়নি গো। তো দেখো লাস্টে তখন সামনের দিকে আসলাম, তো যা একটু তোলা হয়েছে, যাই হোক এটুকু তোমাদের সাথে আমি শেয়ার করলাম আর কি। তো কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে গুজরাটের এদিকে পূজা। তো যাই হোক কী পূজার নাম আমি বলতে পারলাম না, আর কি পূজা আছে আমি জানিও না। তো দেখো অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে সবাই, কিন্তু আমার তো দেখে তোমার ভীষণ ভালো লাগছে। তারপরে এইখানে দেখো ওদেরই ওরাই সব ডান্স করছে আর কি। গাইস এরা জানো তো পুরো 9 লাখ টাকা দেবে, তাহলে ভাবো তো গাইস, তাহলে গুজরাটে তাহলে 9 লাখ টাকার মানে গান হয়, বুঝতে পারলে? তাহলে আমাদের গ্রামাঞ্চলে কি 9 লাখ টাকা দেয় বলো? অসম্ভব। 9 লাখ টাকা দেয় কিছুতে, কোনো কিছুতে 9 লাখ টাকা দেয় না। অর্কেস্ট্রার হয় তাও তোমার 9 লাখ টাকা দেয় না, তাই না বলো? তো দেখো এখানে তোমার ছোটো বড় এদের পুরো ফ্যামিলি টিম আর কি, এরাই পুরো টিমে নেবে হয়তো 9 থেকে 10 লাখ টাকা নেবে বলেছে।
তো কত সুন্দর এখানে জানো তো গাইস হিন্দি গান হচ্ছে কিন্তু, হ্যাঁ আমি তো ধরো গানটা দিইনি, তো গানটা আমি ডিলিট করে দিয়েছি, তো তার জন্য আমি নিজের ভয়েস দিচ্ছি আর কি। তো কেমন লাগছে গাইস অবশ্যই তোমরা জানিও, ওকে। তো এখানে দেখো এবার দেখো মানে সবাই দেখো বসে রয়েছে, এখন আমি চলে যাচ্ছি আর কি। তো যাই হোক গাইস মানে এখনও পর্যন্ত ওরা আরাম হয়, দেখো 11:30 বেজে গেল, তো ওদের এখন অনুষ্ঠান আরম্ভই হলো না, এখন তোমার নাচ করছে। যাই হোক কী বলে গান করে সে তো কিছু বুঝতে পারবো না, কোনো কিছু না। তো দেখো চলে আসলাম এবার। এই দেখো যেখানে তোমার সামনের মন্দিরে যে ফার্স্টে যেখানে তোমাদের যে ভিডিওটা শেয়ার করেছিলাম না, আবার দেখো সেই জায়গায় চলে এসেছি, কারণ এই জায়গা দিয়ে বাড়ি যাবো। তো চলো দেখো এখানে সব একটা খাট পাতা রয়েছে, বিছানা টিছানা সব কিছুই রয়েছে। আর গাই দেখো ভোলানাথের ত্রিশূল দেখো কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, তাই না? গাই দেখো এই মুহূর্তে দেখো তোমার বাড়ি যাওয়ার মুহূর্তে আর কি লাস্টের দিকে দেখো এটা আবার রাস্তা থেকে একটু দেখিয়ে নিলাম কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।